এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লেখা আছে পৃথিবী বিখ্যাত গ্রন্থ, যে গ্রন্থের ভিতরে প্রায় চার হাজার লেখকের লেখা। কত হাজার? চার হাজার লেখকের লেখা। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় বলা হয়েছে he was the most successful of all, he was the most successful of of all prophets and religious personalities. তিনি ছিলেন এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে, এমনকি যত ধর্ম যাজক ধর্ম প্রচারক এসেছেন, সকলের মধ্যে একজন সার্থক এবং সফল ব্যক্তিত্ব। সুবহানাল্লাহ। কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। সূরা হাশরের সাত নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে তোমরা তা গ্রহণ করো। আল্লাহ তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে তোমাদেরকে বারণ করেছেন তা থেকে তোমরা বিরত। রাসূল যা নিয়ে আসছেন আমরা ধরতে রাজি আছি কিনা? যা বারণ করেছেন ছাড়তে রাজি আছি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করতে গেলেও এখন অনেকে অনেক কথা বলে, আছে না নাই? এটা নাই সেটা নাই, একদল বাইর হইছে যত ফতুয়াবাজি, নামাজের পরে মুনাজাত নাই, জোহরের কি বলে সুন্নাত পড়া লাগবে না, ফরজ পড়লেই চলবে, হজ করতে গিয়ে হজ করলেই চলবে, নবীর জিয়ারত লাগবে না। জোরে কর নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? মিলাদ কিয়াম নাই, আমার প্রিয় ভাইয়েরা মুনাজাত নাই। এই ফতুয়া সেই ফতুয়াবাজি করে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা আছে না নাই? ইহুদি খ্রিস্টান লক্ষ্য করলো মুসলমানরা কত চমৎকার করে নামাজ পড়ে, এক ইমামের নেতৃত্বে একই রকম ভঙ্গিতে নামাজ পড়ে। চিন্তা করলো না এই নামাজের ভিতরেও মুসলমানগুলাকে একতলাফের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দিতে হবে, এই জন্য ওই দলটাকে লাগাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? কেউ এখানে কেউ এখানে, আছে না নাই? দুই বন্ধু রওনা দিচ্ছে, দুই বন্ধুর দুইজন, একজনে বুকে হাত বাঁধে আরেকজনে নাভিতে বাঁধে। বুঝতেছেন কথা? এই সাথে আরেকজন যোগ হয়েছে। এখন ওই দুইজনে একজন আরেকজনের ইমাম মানে না, কয় তুই বুকে বাঁধস আমি তোর ইমাম মানি না। আবার ও বলে যে তুমি নাভিতে বাঁধো এই জন্য তোমার ইমাম আমি মানি না। তৃতীয় ব্যক্তি এক ভাই আমি কোনো দলেই নাই, তাহলে আমি ইমামতি করি। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার নামাজের নিয়ত বাইন্দা বাঁধছে কপালে। কোথায়? একজনে বুকে বাঁধে ও মানে না, আরেকজনে নাভিতে বাঁধে ও মানে না, তৃতীয় জন আইসা বাঁধছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। কোথায়? পিছন থেকে চিল্লাচিল্লি শুরু করছে, ব্যাপার কি, এটা পাইলি কই তুই? কয় এটা আমার কপালের দোষ, বুকেরটাও মানো না নাভিরটাও না মানো না, তো আমার কপালের দোষ কপালেই বাঁধি। কথা বোঝেন নাই? ফেতনা। কথা বলেন ঠিক কিনা? একজন বিদেশ থেকে আইছে, সৌদি আরব থেকে, বুঝতেছেন কথা? চাচার কাছ পাশ দিয়ে নামাজে দাঁড়াইছে, চাচা তো গ্রামের সহজ সরল মানুষ, চাচা তো গ্রামের সহজ সরল মানুষ, তিনি তো আর কি বলে এত কিছু বোঝে না। সে সৌদি আরব থেকে আসছে, আইসাই ইমাম সাহেব কি বলে সূরা ফাতিহা শেষ করার পরে জোরে আমিন করে উঠছে, উঠছে কি উঠছে না? এখন চাচা তো চিন্তা করতে, ভাতিজার লগে একটু আগে না কথা বললাম, ভাতিজারে কি আবার জিনে টেনে পাইল কিনা? নামাজ সাইরে দিয়ে চাচা ধরছে ভাতিজারে ফাঁসা করে, চাচার নামাজও শেষ, ভাতিজার নামাজও শেষ। প্রিয় বন্ধুগণ, এগুলোর সমাধান কি তো মাসআলা, এগুলো কি মাসালা? সমাধান কি তো মাসালা। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা এই বাংলাদেশে যেভাবে আমল করে আসছি, নাবির হাত, এটা সবচেয়ে বেশি বিশুদ্ধ এবং সহিহ হাদিস। আল্লাহু আকবার কয়। হ্যাঁ, বুকের হাত বাঁধার হাদিসও আছে, তবে আমাদের ঘরে কিন্তু দুইটা আমলে আছে। আমাদের মা বোনেরা বুকেও বাঁধে, নাভিতেও আমরা বাঁধি। তাহলে পুরুষরা বাঁধি আমরা নাভিতে, মা বোনেরা বাঁধে কোথায়? আর যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, ওদের ভিতরে রাসূলুল্লাহর হাদিসের আমল নাই, শুধু একটা মানে আরেকটা। তাহলে প্রকৃত আহলে হাদিস মূলত আমরাই। কথা বলেন ঠিক কিনা? ওরা কমাইতে কমাইতে ইসলামকে কাটসাট করতে করতে কোথায় নিয়ে পৌঁছাইছে, একটা গল্প মনে পড়ে যায়, বলবো। এক বৃদ্ধ বাবাজি, আধুনিক যুগ, সব যুবকরা প্যান্ট পরে, শার্ট পরে, দেখছেন না? এখন সব প্যান্ট, ডিজিটাল প্যান্ট। বাজার থেকে ভালো প্যান্ট কিন নাই না, বাইরে তাই না কেসি দিয়ে কাইটটা এখান দিয়ে কোদ্দা করে বাড়ি করে লাই, আছে না নাই? রানের পাশ দিয়ে, অথবা এটা হলো হইরা স্টাইল। আমি বলি এটা কি হইরা, কি স্টাইল? ফকিরা স্টাইল। কারণ ফকিরের না নামা কি বলে ফিনতে ফিনতে এক সময় জামা কাপড় ছিঁড়ে যায়। তুমি তো মিয়া ফকিরের স্টাইল ধরছো, এটা কোনো আধুনিকতা হতে পারে না, ঠিক কিনা বলেন? ওরে বন্ধুগণ, যুবকরা ফ্যান পরে, বৃদ্ধ দাদা বা বাবার মন চাইছে যে এই যুগের যুবকরা ফ্যান পরে, আমি একটা ফ্যান কিনি। বাজার থেকে ফ্যান একটা কিনে আনছে, বুঝতেছেন কথা? কিছু শৌখিন বইরা আছে না, ফ্যান কিনে আনছে বাজার থেকে, আয়না দেখে যে ফ্যানটা অনেক নিচ দিয়া লম্বা, সাইজ মতো কিনতে পারে নাই। এখন রাত্রের বেলা বিবি সাহেবকে বলতেছে, বিবি শখ হয়েছে সব যুবকরা ফ্যান পরে, আমারও বুড়াকালে একটা ফ্যান পরতে মন চাইছে, ফ্যান কিনে আনলাম, নিচ দিয়ে অনেক বড় হয়ে গেছে, একটু কেসি দিয়ে কাইটা সুই দিয়া শীতে কি করে দাও, সেলাই করে দাও। বেচারি বুড়ি মানুষ, আমি দেখি না চোখে, সে আমার কয়েক ফ্যান সিলাইতে, বুড়াকালে ঢং পাইছে। কি আমার কথা বুঝতেছেন আপনারা? বুড়াকালে কি পাইছে? যান, আমার দ্বারা সম্ভব না। ধমক খাইয়া বেচারা চলে গেছে নিজের মেয়ের কাছে। কার কাছে? মেয়ের কাছে গিয়া বলতেছে, মারে একটা ফ্যান কিনলাম, নিচে দিয়ে বড় হয়ে গেছে, একটু কাইটা সেলাই করে দে। মেয়ে বলতেছে, আব্বা আমার তো আলিম ইন্টারমিডিয়েট পরীক্ষা আছে, লেখাপড়া এখনো বাকি রয়ে গেছে, আমার দ্বারা তো সম্ভব না, বরং তুমি ভাবির কাছে যাও, আপনার পুত্রবধূর কাছে যান। কার কাছে?
বাচ্চারা, বাবা আসলে বুড়া মানুষ হইলে নাকি অনেক সময় এরকমই হয়, মূল্য থাকে না। অথচ এই বুড়াদের ঘামের বিনিময়ে আজকে আমি আপনি, ঠিক কিনা বলেন? এই সংসার, এই ঘর, এই দরজা, এই বাড়ি, বৃদ্ধদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই মেয়েটি বাবার কথা বলতেছে আমার পরীক্ষা আছে, ভাবির কাছে যান। বেচারা বুড়া মানুষ চলে গেল পুত্রবধূর কাছে। পুত্রবধূ বলতেছে, বাবা আমি তো রাতের রান্না এখনো করি নাই, আমার তো রান্না বান্নার কাজ রয়ে গেছে, আপনার নাতিদের ঘুম পড়াতে হবে। বেচারা কারো কাছেই ঠাই পেল না। মনের ব্যথা নিয়ে আইসা নিজের কামরায় ওই নতুন ফ্যানটাকে এক পাশে রাইখা বিছানায় শোয়ার সাথে সাথে ঘুম চলে আসছে। কিছুক্ষণ পরে তার স্ত্রী চিন্তা করলো, আরে আমার স্বামী বুড়া মানুষ, বৃদ্ধ বয়সে একটা শখ হয়েছে, ফ্যান কিনলো, আমাকে কেটে সেলাই করতে বললো, আমি তো ধমক দিলাম, তো বেচারার ফ্যানটাকে একটু সেলাই করিয়া দিয়ে আসি। চলে গেছে একটা কেসি নিয়া, সুই সুতা নিয়ে ওনার রুমে গিয়ে দেখে ঘুমায়, জাগায় না, নিজেই ছয় ইঞ্চি কমায়া এক ইঞ্চি বইটা সেলাই করে দিছে। ইনি যে সেলাই করছেন মেয়ে জানে না, বুঝতেছেন কথা? মেয়েও লেখাপড়া শেষ করে চিন্তা করলো, বাবা একটা কাজের অর্ডার করলো, আমি করলাম না, যাই দেখি বাবার ফ্যানটাকে কাইটা সেলাই করে দিই। বাবার ফ্যান মেয়েও ছয় ইঞ্চি কাটছে, এক ইঞ্চি বইটা সেলাই করে দিচ্ছে। কথা বোঝে নাই। কিছুক্ষণ পরে মেয়ে যে করছে ভাবি জানে না। পুত্রবধূ চিন্তা করলো, আমার শ্বশুর এত ভালো মানুষ, এত মায়া করে আদর করে একটা কাজের অর্ডার করলো, আমি করলাম না, কেমন হইলো? সেও একটা কেসি নিয়ে নিচ দিয়া ছয় ইঞ্চি কাটছে, এক ইঞ্চি বইটা সেলাই করে দিছে। বুঝতেছেন কথা? আসলে বলেন তো এখন কি এটা ফ্যান হইছে, হাফ প্যান্ট আছে না ফ্যান আছে, কোনটা? ফ্যান এখন হাফ প্যান্ট হয়ে গেছে। তাও ওরা আমাদের সমাজে এটা নাই সেটা নাই এই ফতুয়া দিয়ে দিয়ে আমাদের ইসলামকে কাটসাট করে ইসলাম পালন করতে চায়, আছে না নাই? তোমরা তোমাদের কাটসাট ইসলাম নিয়ে থাকো, আমরা আমাদের Islam is the complete code of life, পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে আমরা আসি ইনশাআল্লাহ। রাজি মুসলমান রাজি? কারা কারা যে হাত তুলে একটু আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু। ফাকা শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু লিইশারাতিহি সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাওকা আশ-শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কামারু লিদালালাতিহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, সম্মানিত শ্রদ্ধেয় মুসলিম মিল্লাত, পর্দার আলের মা ও বোনেরা, আমাদের একমাত্র কেবলমাত্র অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাকে সব দিকের সৌন্দর্য দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমনি ভাবে চারিত্রিক সৌন্দর্যের অধিকারী, তেমনি ভাবে সৃষ্টিগত দিক থেকেও তিনি সকলের চেয়ে সুন্দর। হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার তিনি তার তাফসিরে আজিজি কিতাবের ভিতরে তাফসিরে আজিজির ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্যকে একশো ভাগে ভাগ করেছেন। কত ভাগে? একশো ভাগে ভাগ করে নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগকে দুই ভাগে বিভক্ত করেছেন। সেই এক ভাগের অর্ধেক দিয়ে তৈরি করেছেন আল্লাহর আরেকজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম। জোরে বলেন কে? ইউসুফ আলাইহিস সালামকে একশো ভাগের এক ভাগের অর্ধেক দিয়ে তামাম অর্ধেক সৌন্দর্য দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, আর বাকি অর্ধেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তামাম সৃষ্টি জগৎকে তৈরি করেছেন। সুবহান। অর্ধেক সুন্দর হলো ইউসুফ আলাইহিস সালামের, আর বাকি সবটুকুর কিছু অংশ আপনার মাঝে, আমার মাঝে, তামাম সৃষ্টি জগতের মাঝে আছে না নাই? আর বাকি যে নিরানব্বই ভাগ সৌন্দর্য মালিক তার কাছে রেখে দিয়েছেন, তার পুরো সৌন্দর্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। পুরো নিরানব্বই ভাগ সৌন্দর্যই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা।
চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি। বলতে পারেন না একটু? চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়েও। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি সাল্লি আলা। তোমার নামের মোহন বাসি করে আমার মন উদাসী, তোমার নামের মোহন বাসি করে আমার মন উদাসী। ওগো নবী কামলিওয়ালা, ওগো নবী কামলিওয়ালা, তোমার নামে মিটাই জ্বালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। বলে মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক সৌন্দর্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সৌন্দর্য এই বিশ্ববাসীর জন্য ইতিহাস স্মরণীয় এবং বরণীয় কিয়ামত পর্যন্ত। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু মুআল্লিমান বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। ও দুনিয়াবাসী, আমি তোমাদের শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, আর আমি তোমাদেরকে উন্নত চরিত্র পরিপূর্ণ করে দেওয়ার জন্য পৃথিবীতে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। বুইস্তু উতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রকে পরিপূর্ণতা দান করার জন্য আমি পৃথিবীতে আগমন করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন উত্তম চরিত্রের মূর্ত প্রতীক। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন দিক আমরা আলোচনা করব? নবীজির খাদেম খাদেমে রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ দশ বছর খেদমত করেছি। জোরে বলেন কয় বছর? ছোট্ট মানুষ ছিলাম আমি, দশ বছর বয়সে খেদমত শুরু করেছি। আমার বয়স যখন বিশ বছর তখন পর্যন্ত নবীজির খেদমত করেছি। কিন্তু এই কিশোর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে যেতে বললে আমি বাম দিকে গেছি, বাম দিকে যেতে বললে আমি ডান দিকে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো আমাকে ধমকের স্বরে কথা বলেন নাই, তিনি কখনো বলেন নাই আনাস কেন এটা করো, করলে কেন এটা করলে না। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে ধমক দেন নাই। আর আমরা তো কাজের ছেলে মেয়েদেরকে ইচ্ছা মতো পিটাই, আছে না নাই? গরু ছাগলের মতো অনেক জায়গায় পিটাই, আছে না নাই? ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকলের জন্য রহমত, তামাম সৃষ্টি জগতের জন্য রহমত, আপন পর, ধনী দরিদ্র, কাফের মুমিন সবার জন্য তিনি রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।